আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং রিয়ালের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তবে পুনরায় আবার স্বর্ণের রেটটা ফের লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঞ্চাশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল দুইশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল চারশত ষোলো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল ছয়শত চুরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল পাঁচশত তিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল ছেষট্টি পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কা, সামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।